আল্লাহ মাঝে আলফি কলভি নোহর আল্লাহ তুমি আমার কলমে নূর দিয়ে দাও এই দুয়াটা যদি বাড়েন সবাই করবেন ওফি আব্বা সরি নুর আমার চোখে নুর দিয়ে দাও ওফি এই নোর আমার কানে তুমি নূর দিয়ে দাও এক নম্বরে বললেন আমার অন্তরে তুমি নূর দিয়ে দাও মুসলমান অন্তরে যদি একবার আল্লাহর নূর পয়দা হয়ে যায় ওই অন্তরের মধ্যে আর গুনা করতে মনে যাবে না ওফি আব্বা সরি নু আমার চোখে তুমি নূর দিয়ে দাও

তুমি নূর দিয়ে দাও এরপরে বললেন ও আমি নূর আমার সামনে তুমি নূর দিয়ে দাও ও খলফি নূর আমার পিছনে তুমি নূর দিয়ে দাও ও যে আল্লি নূর আমার জন্য তুমি নূর বানায় দাও সামনে নূর পিছনে নূর উপরে নূর নিচে নূর কানে নূর চোখে নূর কলমে নূর এই লোক গুণা করে না নবীজি এই দোয়া করলেন আল্লাহর কাছে এরপরে দেখেন কি দোয়া করছে ও আসবি নূর

এটা আশ্চর্য একটা দোয়া উলামায়ে কেরাম বড় বড় আলেমরাই এই দোয়া কখনো মিস করে না এর পর নবীজি বললেন যে আল্লাহ ওয়া বাশারী নূর এটা আমার শরীরের চামড়া তুমি চামড়াটাকে নূর করে দাও তাহলে দেখেন এই দোয়া যখন আল্লাহর কাছে করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সমস্ত প্রকারের বিপদাপদ থেকে আল্লাহ আপন নুরের মাধ্যমে তাকে হেফাজত করবে